তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
ঝামেলা।
এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা, কন্যা ফিরা চাও। দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর
ফরিদ ভাই, ও ফরিদ ভাই, তোমার দোকানে কি খাবার স্যালাইন আছে?
আছে মানে এসএমসি রোড স্যালাইনই আছে।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি রোড স্যালাইন।
আদর মমতা ভালোবাসার ছোঁয়া কেন ভুলে গেলি রে, তুই সেই নয়নের মনি।
জুঁই নারকেল তেল, মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধতা।
রূপসীর রেশমি চুলে দোলে গো কেয়া দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কেয়া দোলে।
চুলের অলংকার রূপের অহংকার, কেয়া বিশুদ্ধ নারকেল তেল।
রোদে পুড়ে যায়, ভেজে বরষায়, শীতে তো কথাই নেই রূপ তারে চায়।
ইমোলিন সমৃদ্ধ তিব্বত স্নো।
একে একে 12টি মাস কেটে যায়।
গ্রীষ্ম বর্ষা শীতে তিব্বত স্নো।
বেলি ফুলে কোমল পরশ, হৃদয় পাগল করা। ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া।
পরিবারের সবার সৌন্দর্য সাবান।
ক্যামেলিয়া।
কদিন আগেও আমাকেই শুধু দেখত।
কিছু স্মৃতি, কিছু আশা, ভালো লাগা ভালোবাসা, জীবন জীবনকে জড়িয়ে রাখে সোনালি সেই দিনগুলো।
হেনোলাক্স স্পট ক্রিম দাগ দূর করে বাড়িয়ে তোলে রূপ লাবণ্য।
রূপ ছড়ালো লিলি, রং ছড়ালো লিলি, প্রাণ ভরালো lily, lily beauty soap.
রঙে রূপে সৌন্দর্যে lily beauty soap.
Lily beauty soap.
ছোঁয়াতে মন দোলে আজ, সুবাসে প্রাণ দোলে আজ।
লিলি, তুমি যে আমার lily.
Keya Super Lemon Soap. Freshness that goes all day long.
Keya Super Lemon Soap.
কি তামসা, সব ফকফকা। ও মানিক, কি বাতি লাগাইলি? কে ফিলিপস, আলো যেমন টেকেও তেমন।
আসলেই মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
সখী কয় কয় সব লোকে কয়, তিব্বত 570 ত্বকের হয় না ক্ষয়।
তিব্বত 570 লন্ড্রি সাবান, সব যুগের সেরা সাবান।
রূপ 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 অপরূপ আচাঁদের মতো রূপ।
তিব্বত বিউটি কেয়ার সোপ, চারটি রঙে চারটি ভিন্ন সৌরভে।
এই তুমি কেন চুপ?
On and on.
Lime lemon all day long,
all day long. Keya Super Lemon Soap.
শুধু স্বাদ, শুধু ঘ্রাণ, শুধু নয় গুণ, স্টারশিপ মানে লাভে দুই গুণ। বেশি স্বাদ, বেশি লাভ, বেশি কাপ চা, স্টারশিপে বেশি কাপ চা।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো Olympic, Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.